Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণা। তো দেখো আজকেও আমরা চারজন বেরিয়ে পড়েছি। আজকে তো মহাঅষ্টমী। তো আজকে দেখো আমি কি পরেছি, হলুদ পাঞ্জাবি, এবং আমার নাতনি পরেছে কালো শাড়ি। আমি যেখানে কাজ করি সেখানে একটি খুব ভালো প্যান্ডেল হয়েছে, তো সেখানে প্রথমে চলে এসেছি। আর এখানে ভালো ভালো প্যান্ডেল হয়, কিন্তু আমার ঢোকার সময় হয় না, তো এবারে এসেছি। আর আজকে তো ঠাকুর দেখতে তেমন একটা বেরোইনি, কয়েকটা রাস্তার ধারে যেগুলো পড়বে সেগুলোই দেখবো। আর আজকে যাব লং ড্রাইভে, তা কোথায় যাব এখনও ঠিক ঠিকানা নেই, বেরিয়ে তো পড়েছি। আর সাথে আছে আমরা চারজন, তো সাথে থেকেও ছোট্ট একটি ব্লগ তোমাদেরকে আমি দিতে চলেছি। তো আপাতত বাবাই।
আমরা ঢুকছি, প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। প্রতি বছরে এখানে ভালো হয়, কিন্তু ঢুকতে পারি না, সময় হয় না, কিন্তু এবারে ঢুকলাম। তো দারুণ করেছে, বাঁশ দিয়ে আর লাল কাপড় দিয়ে লাইটিং মেরেছে, খুব সুন্দর লাগছে। খুব দারুণ করেছে, সব বেত দিয়ে করেছে। দেখো প্রত্যেকবারই খুব সুন্দর হয় এখানে, কিন্তু ঢোকার সময় হয় না। এবারে ঢুকলাম এখানে। এখানে কি সুন্দর করেছে লক্ষ্মী পেঁচা মাঝখানে। কি নিচ্ছিস? চিপস। কি করবি চিপস এখন নিয়ে?
তো আমি নিজের ভয়েস দিতে চলেছি, কারণ এখানে গান বাজছিল, কপিরাইট চলে আসতে পারে। তো দেখো এই প্যান্ডেলটি কি ভালো হয়েছে। এখানে কল্যাণীর রথতলা পেরিয়েই এই প্যান্ডেলটি হয়েছে। তো অসাধারণ খুব লেগেছে। বেশি একটা ঠাকুর দেখিনি, দু থেকে তিনটে ঠাকুর মানে দেখেছি, তার মধ্যে এইটা সবথেকে খুব ভালো লেগেছে। তো আর কিছু বলার নেই, আমরা ভেতরে ঢুকে সবাই এনজয় করছি, যে যার ফটো তোলাতে খুব ব্যস্ত। ভেতরে ঢুকেছি, মনে হচ্ছে একটা স্বর্গের মধ্যে চলে এসেছি। আর ঠাকুরগুলো তো মানে অসাধারণ করেছে, কিছু বলার নেই।
পুজো শেষ, আজকে অষ্টমী হয়ে গেছে, 12টা বেজে গেছে, নবমী শুরু হয়ে গেছে আর একদিন।
আমরা সেই মজা
তারপর
চলো আমরা সেই মজা করলাম, সেই আনন্দ করেছি।
এই আনন্দ করলাম,
ও এসছে বলে তাই ও আজকে আমাকে পুরো টাইম দিয়েছে, পুরো পুজোটা টাইম দিয়েছে।
মানে 3 দিন ধরে 4 জায়গায় ঘুরতে পারবো ভাবতেই পারিনি।
তিন দিন কোথায়?
আর হ্যাঁ না না 3 দিনই তো হলো।
দুদিন ধরে, দুদিন ধরে।
আর আবার কাল
ষষ্ঠীতে এসছে, একদম ষষ্ঠী থেকে আমাকে টাইম দিচ্ছে।
তো আর কিছু বলার নেই। আজকে তো বিশাল লং ড্রাইভ হলো আর ঠাকুর দেখা হলো, পুরো জিরাটে চলে গেছিলাম, ত্রিবেণী জিরাট দিয়ে পুরো ঘুরে এলাম। এখন তো 12টা বেজে গেছে, কিছু হোটেলে খাবো, খেয়ে দিয়ে ঘরে ঢুকে যাবো। তো কালকের দিন নবমী, তো থাকবো কালকে।
দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই কে কোথায় ঠাকুর দেখলে, কোথায় এনজয় করলে সবাই জানাও কমেন্ট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরো পেছনে তো একজন পুরো ঘুমিয়েই পড়েছে মনে হয়, তাকে তো দেখাই যাচ্ছে না।
তো সাথে থেকো, এখনো আর একটু দিতে চলেছি, এখনো হোটেলে খাবো, তারপরে বাড়িতে যাওয়ার সময় আর একবার শো করবো।
দেখা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো।
বাবাই। আমরা এখন ধাবায় অপেক্ষা করছি, তরকারি রুটি নিচ্ছি, আমরা সব ক্লান্ত, টায়ার্ড, প্যাকিং করে নিচ্ছি, ঘরে গিয়ে সব খাবো আবার একসাথে।
প্রচুর ঘুরেছি তো ওই জন্য টায়ার্ড।
খুব জার্নি করেছি আজকে, বিশাল জার্নি। 3টে না 4টে ঠাকুর দেখেছি আর লং ড্রাইভ হয়েছে, খুব ভালো লাগে লং ড্রাইভ করতে। যাই হোক, সব হলো বিশালের জন্যে। আর তরকারি রুটি নিয়ে বাড়িতে ফিরছি। ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমাকে ক্রেডিট দিবি না, আমি না থাকলে ও কোথা থেকে আসতো?
ওর ক্রেডিটটা দিতে হবে ভালো করে। তো ঠিক আছে, ওর জন্য অনেকটা মানে হয়েছে, তো আর একটু দেবো তোমাদের, সাথে থেকো। বাড়িতে গিয়ে খাবো, খাওয়ার সময় একটু দেখা হচ্ছে, তারপরে তোমাদেরকে গুড নাইট বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি, এখন গাড়ি ঢুকানো হচ্ছে, আর খাবার তো ওই যে প্যাকিং করে নিয়ে এসেছি, ঘরে বসে খাবো।
বিশাল শিখে গেছে,
বাহ, আজকে তো গাড়ি এক চান্সে ঢুকে গেল পুরো একদম, আজকে কোনো অসুবিধা হয়নি না।
হাত পেকে গেছে সেদিনকে।
দিয়ে চলবে চলবে চলবে। তো ঘরে গিয়ে
বিশাল জলের বাবু, জলের
খাওয়া দাওয়া করি আর সামান্য একটু শো করবো, তারপরে গুড নাইট, সাথে থেকো।
থেকে বহুত ধান্দা আছে।
তো আমরা ঘুরে টুরে এসেছি, দেখো ঘুরে টুরে এসে আমরা এখন বললাম না খাবার কিনে নিয়ে এসেছি, তো এই যে সব নিয়ে ওই যে বসে গেছে এরা, এখন খাওয়ানো খাওয়ানো করছে।
নাও নাও, ভালোবেসে খাওয়াচ্ছি।
তো না ভালো করেছে তরকা আর রুটি।
আমি না।
1টা 10 বাজে, খুব সুন্দর করলাম, আর কিছু বলার নেই। এখানে তোমাদের ভিডিওটা ফিনিশিং করছি, খুব ভালো লাগলো। গুড নাইট, ভালো থেকো, বাবাই, টাটা।